দীপ্র স্টাডি পয়েন্টের পক্ষ থেকে এসএলএসটির ধারাবাহিক মক টেস্ট সিরিজে সবাইকে স্বাগত। আজকের আমরা একাদশ ও দ্বাদশ শ্রেণীর একটি প্র্যাকটিস সেট নিয়ে হাজির হলাম। চলে আসবো আমরা আজকের আমাদের প্রথম প্রশ্ন কি বলছে দেখে নেব। বলছে প্রতাপ, শৈবলিনী, দলিনী, মীর কাসিম চরিত্রগুলি বঙ্কিমের কোন উপন্যাসের চরিত্র? আমরা দেখতে পাচ্ছি তাহলে কোন উপন্যাসের চরিত্র? অপশান ঘ, চন্দ্রনাথ উপন্যাসের চরিত্র। চলে আসবো আমাদের পরের প্রশ্ন, দু নম্বর প্রশ্ন কি বলছে দেখে নেব। চট্টগ্রামের শাসনকর্তা পরাগল খাঁর পুত্রের নাম। দেখে নেব আমাদের অপশান চারটে, উত্তর হচ্ছে কোনটা? অপশান খ, ছুটি খাঁ। চলে আসবো আজকের আমাদের পরের প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন কি বলছে দেখে নেব। আমাদের তিন নম্বর প্রশ্নতে বলছে যে বহুব্রীহি সমাসে পূর্বপদ সহিত সহ সমেত থাকে তাকে বলা হয়, তাকে কি বহুব্রীহি সমাস বলা হয়? আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে অপশানগুলো রয়েছে, কোনটা হবে উত্তর? অপশান গ, বহুব্রীহি সহার্থক বা সহার্থক বহুব্রীহি। চলে আসবো পরের প্রশ্ন, আজকে চার নম্বর প্রশ্ন দেখে নেবো। আমাদের চার নম্বর প্রশ্ন কি বলছে, দেবদত্ত, দেবকে দত্ত কোন সমাস, কোন সমাসের উদাহরণ? আমরা দেখতে পাচ্ছি অপশানগুলো, কোনটা হচ্ছে উত্তর? অপশান ক, কর্ম তৎপুরুষ সমাসের উদাহরণ। চলে আসবো পরের প্রশ্ন, উপভাষা ভাষার কোন রূপ? তাহলে আমরা সবাই জানি, তাহলে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে অপশান গ, ব্যবহারিক রূপ। চলে আসবো পরের প্রশ্ন, আমাদের সাত নম্বর প্রশ্ন কি বলছে, তালবেশ্য ধ্বনিটি হল, তালবেশ্য কোন ধ্বনি? দেখা পাচ্ছি আমাদের চারটে অপশান, এর মধ্যে উত্তর কোনটা হচ্ছে অপশান ঘ, উষ্মধ্বনি। তাহলে তালবেশ্য উষ্মধ্বনি হলো। চলে আসবো পরবর্তী প্রশ্ন, আজকের আট নম্বর প্রশ্ন কি বলছে দেখে নেব। চর্যা কথার অর্থ, চারটে অপশানের মধ্যে কোনটা হচ্ছে উত্তর? অপশান খ, আচরণীয়, যা আচরণীয় বলা বলতেও পারি। চলে আসবো পরের প্রশ্ন, আমাদের ন নম্বর প্রশ্ন কি বলছে দেখে নেব। বলছে চর্যাপদে বাংলাদেশের কোন শাসনকালের চিত্র ফুটে উঠেছে, অর্থাৎ কোন রাজাদের শাসনকালের চিত্র ফুটে উঠেছে? আমরা দেখতে পাচ্ছি উত্তর হচ্ছে অপশান খ, পাল যুগ বা পাল রাজাদের। এছাড়াও যদি সেন থাকতো তাহলে সেন যুগ দিলেও হবে, তাহলে দুটো নাম দিলেও হবে। চলে আসবো পরের প্রশ্ন, দশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। মহানগরী থেকে তেলেনাপোতার দূরত্ব মাত্র, দূরত্ব কত দূর? দেখে নেব অপশান চারটে, উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, তিরিশ মাইল। চলে আসবো পরের প্রশ্ন, আমাদের এগারো নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। সুয়েজ বন্দর ছাড়া অত্যাধিক হাঙর কোথায় দেখা যায়?
আমরা দেখে নিচ্ছি আমাদের চারটে অপশান, উত্তর কোনটা হচ্ছে। আশা করি তোমরা ঠিক ধরে নিয়েছো কোনটা উত্তর হবে। অপশান খ, সিডনিতে অত্যাধিক হাঙর দেখা যায়। চলে আসবো পরের প্রশ্ন, বারো নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। সেটাই হবে সম্মেলনে আমার পেপার। পেপারের বিষয় অর্থাৎ কোন বিষয়ে সম্মেলনের পেপার তৈরি রেডি বা রেডি করে রেখেছিল। আমরা দেখতে পাচ্ছি আমাদের সামনে যে অপশানগুলো রয়েছে এর মধ্যে উত্তর কোনটা হচ্ছে? অপশান খ, পাখির দুর্লভ বিষয়ে জ্ঞান সঞ্চয়। চলে আসবো পরের প্রশ্ন, আমাদের তেরো নম্বর প্রশ্ন। তেরো নম্বর প্রশ্নতে বলছে শাখা হলে কি অনিবার্য ছিল? আমরা অপশানগুলো দেখতে পাচ্ছি, এর মধ্যে উত্তর হবে কোনটা? আশা করি তোমরা তোমাদের নিজ নিজ উত্তর ঠিকই ধরে নিয়েছো। উত্তর হচ্ছে অপশান ঘ, অরন্ধন। তাহলে তেরোর উত্তর হলো অপশান ঘ, অরন্ধন। চলে আসবে পরের প্রশ্ন, আজকের আমাদের চোদ্দো নম্বর প্রশ্ন। আমাদের চোদ্দো নম্বর প্রশ্নতে বলছে খুব হয়েছে হরি, এবার সরে পড়ো, বক্তা হলেন, অর্থাৎ কথাটি কে বলেছে? আমাদের সামনে থাকা অপশানগুলো আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি, কোনটা হচ্ছে উত্তর। আমরা উত্তরটার জন্য পছন্দ করে নিচ্ছি অপশান ক, কাশীনাথ। অর্থাৎ এই কথাটি কে বলেছিল? Bus driver Kashinath. চলে আসবে পরের প্রশ্ন, পনেরো নম্বরে বলছে আরগাসের উচ্চতা। তাহলে আরগাসের উচ্চতাটা দেখে নেবো অপশান গ, ছ ফুটের উপরে। চলে আসবে পরের প্রশ্ন, আজকে ষোলো নম্বর প্রশ্ন কি বলছে দেখে নেব। বলছে তরায় আমি আসিব ফিরিয়া কল্যাণী। কল্যাণী কে? আমাদের দেখে নিতে হবে অপশান চারটে, এর মধ্যে কোনটা হচ্ছে উত্তর? উত্তর হবে অপশান ঘ, প্রমীলা বা প্রমীলা সুন্দরী। চলে আসবে পরের প্রশ্ন, সতেরো নম্বর প্রশ্ন কি বলছে, শিকার কবিতাটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? তাহলে আমাদের অপশানগুলো দেখে নিতে হবে। উত্তর হচ্ছে অপশান ক, কবিতা পত্রিকায়। চলে আসবে পরের প্রশ্ন, আঠারো নম্বর প্রশ্ন কি বলছে, ভাইয়ে ভাইয়ে যুদ্ধ লেগেছে, ভাইয়ে ভাইয়ের তলায় আন্ডারলাইন। প্রশ্ন বলছে কোন কর্তার উদাহরণ? তাহলে দেখে নেব, উত্তর হচ্ছে অপশান ক, ব্যতিহারী কর্তার উদাহরণ। চলে আসবো আজকে পরের প্রশ্ন, অর্থাৎ আজকের উনিশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। বৃষ্টির মধ্যে সুধাময়ের মা সুমন থেকে খাইয়ে দিয়েছিল, কি খাইয়ে দিয়েছিল? কাজ হচ্ছে অপশান চারটে ভালো করে দেখে নেওয়া কি বলতে চাইছে সেই জায়গা থেকে উত্তর হচ্ছে কোনটা? অপশান গ, ডিম বেগুন খিচুড়ি ভাজা। বইতে আমরা প্রথমে পাবো খিচুড়ি, ডিম, বেগুন এইরকমভাবে রয়েছে। যাই হোক, আমাদের উত্তর হচ্ছে অপশান গ। চলে আসছি পরের প্রশ্ন, কুড়ি নম্বর প্রশ্ন কী বলছে, আড্ডা কেমন হয়? আমাদের যে চারটে অপশান দেওয়া রয়েছে এর মধ্যে আড্ডাটি কেমন? স্থিতিশীল বলছে অপশান কতে, খতে বলছে প্রবাহমান, গতে বলছে সময়ের সঙ্গে বদল, আর ঘতে বলছে সবকটি।
দেখে নেব আমাদের উত্তর কোনটা হচ্ছে অপশান ঘ, সবকটি। তাহলে আড্ডা তাহলে সবকটির মধ্যে পড়ে। চলে আসবো আজকের পরের প্রশ্ন, একুশ নম্বরের প্রশ্ন কী বলছে, প্রীতিরামের কত বছর বয়সে বাবা মা মারা যায়? আমাদের যে চার সামনে চারটে অপশান দেওয়া রয়েছে দেখে নেব। এর মধ্যে উত্তর হচ্ছে অপশান খ, চোদ্দো বছর বয়সে তার বাবা মা উভয় মারা গিয়েছিল। দেখে নেব পরের প্রশ্ন, বাইশ নম্বর প্রশ্ন বলছে মানুষের নামে কার লেখা? মানুষের নামে কার লেখা? তাহলে আমরা দেখতে পাচ্ছি যে চারটে অপশান দেওয়া রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে অপশান গ, বীরেন্দ্র চট্টোপাধ্যায়। এরপর আমরা দেখে নেব আমাদের পরবর্তী যে প্রশ্ন বলেছে অর্থাৎ তেইশ নম্বর প্রশ্ন। আমাদের তেইশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব, গঠনগত দিক থেকে বাক্য সাধারণত কত প্রকার? তা এর মধ্যে উত্তর হচ্ছে অপশান খ, তিন প্রকার। চলে আসবো পরের প্রশ্ন। তাহলে আমাদের পরের যে প্রশ্ন চব্বিশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব, রাত্রিরে দুই ভাই কি করে? আমাদের অপশানগুলোর মধ্যে উত্তর হচ্ছে অপশান গ, গঞ্জিকা টানে রাত্রে দুই ভাই মিলে। চলে আসবো পরের প্রশ্ন, অর্থাৎ আজকের আমাদের পঁচিশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব, গীতি কবিতাকে কে একলা কবির কথা বলে উল্লেখ করেছেন? তাহলে আমাদের সামনের যে চারটে অপশান রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে অপশান খ, রবীন্দ্রনাথ ঠাকুর। দেখে নেব পরের প্রশ্ন কী বলছে। আজকের আমাদের ছাব্বিশ নম্বর প্রশ্নতে বলছে একটা সমাপিকা ক্রিয়া ও একটি খণ্ড বাক্য থাকে কোন বাক্যে? আমাদের যে অপশানগুলো রয়েছে উত্তর হচ্ছে অপশান ক, সরল বাক্যে। চলে আসবো আজকের আমাদের পরবর্তী সাতাশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব, বাংলা সাহিত্যের প্রথম ট্র্যাজেডি নাটক, বাংলা সাহিত্যের প্রথম ট্র্যাজেডি নাটক কোনটি? তাহলে আমাদের সামনে যে চারটে অপশান দেওয়া রয়েছে একটু ভালো করে দেখে নিচ্ছি, এর মধ্যে উত্তর হচ্ছে অপশান খ, কীর্তিবিলাস। তাহলে বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? কীর্তিবিলাস। দেখে নেব আমাদের পরের প্রশ্ন, অর্থাৎ আঠাশ নম্বর প্রশ্নতে কী বলছে। আমাদের আঠাশ নম্বর প্রশ্নতে বলছে বাংলা ভাষায় প্রথম দৈনিক সংবাদপত্র কোনটি? তাহলে আমাদের প্রত্যেকে যে অপশান চারটে রয়েছে ভালো করে খেয়াল করতে হবে, এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? সমাচার দর্পণ হচ্ছে সাপ্তাহিক, উত্তর হচ্ছে অপশান গ, সংবাদ প্রভাকর। এরপর চলে আসবো আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ উনত্রিশ নম্বর প্রশ্ন। আমরা দেখে নেব আমাদের উনত্রিশ নম্বর প্রশ্নতে কী বলছে, বিদেশি ভাষায় অনুদিত প্রথম বাংলা নাটক। তাহলে আমরা যে অপশান চারটে দেখা পাচ্ছি এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা? অপশান ঘ, নীলদর্পণ নাটক। চলে আসবো পরের প্রশ্ন, আমাদের তিরিশ নম্বর প্রশ্ন কী বলছে, ল্যাংস্টন হিউজ আমেরিকার কোন গ্রামে জন্মগ্রহণ করেন? দেখে নেব আমাদের যে অপশানগুলো রয়েছে কোনটা হচ্ছে উত্তর। হ্যাঁ, উত্তর হচ্ছে অপশান খ, জোবলিন গ্রামে ল্যাংস্টন হিউজের জন্ম।
চলে আসো পরের প্রশ্ন, অর্থাৎ আমাদের একত্রিশ নম্বর প্রশ্নতে দেখে নেব। আমাদের একত্রিশ নম্বর প্রশ্ন কি বলছে, আয়াপ্পা পানিকর কোন ভাষার কবি? তাহলে আয়াপ্পা পানিকর কোন ভাষার কবি? অপশান ক, মালায়ালম ভাষার কবি ছিলেন এই আমাদের আয়াপ্পা পানিকর। দেখে নেব আমাদের পরবর্তী প্রশ্ন কি বলছে, অর্থাৎ আমাদের বত্রিশ নম্বর প্রশ্ন বলছে, চর্যাপদে কোন অলঙ্কার সবচেয়ে বেশি ব্যবহার হয়েছে? আমাদের অপশান চারটে আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি, এর মধ্যে উত্তর হচ্ছে অপশান ক, রূপক অলঙ্কারের সবচেয়ে বেশি ব্যবহার করা হয়েছে। দেখে নেব পরের প্রশ্ন, আজকে তেত্রিশ নম্বর প্রশ্নতে কী বলছে দেখে নেব। পান্দ্রে গুনসাকা থুত্থুরে বুড়োকে সুপ্রভাত জানিয়েছিলেন কোন ভাষায়? আমাদের অপশান চারটে দেখে নিতে হবে, এর মধ্যে কোনটার উত্তর হচ্ছে অপশান ঘ, লাতিন ভাষায় তাকে সুপ্রভাত জানিয়েছিল। দেখে নেব পরের প্রশ্ন, চৌত্রিশ নম্বর প্রশ্ন কী বলছে, লেখালেখির বিষয়ে যারা ওস্তাদ কলম্বাস তাদের কি বলা হয়? তাদের অপশান যে রয়েছে চারটে, এর মধ্যে উত্তর হচ্ছে অপশান ঘ, ক ও গ, অর্থাৎ লিপি কুশলী বা ক্যালিওগ্রাফিস্ট। দেখে নেব আমাদের পরের যে প্রশ্ন বলেছে, অর্থাৎ পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন কী বলেছে, রাখালিয়া কাব্যের উদ্ভাবক কে? তাহলে আমাদের যে অপশানগুলো রয়েছে এর মধ্যে উত্তর কোনটা হচ্ছে দেখে নেব, অপশান খ, ব্রেয়ন। চলে আসো পরের প্রশ্ন, অর্থাৎ ছত্রিশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। আমাদের ছত্রিশ নম্বর প্রশ্নতে বলছে, দক্ষিণ আমেরিকা যাওয়ার পথে কত তারিখে প্লেনে বসে ডায়েরি লিখেছিলেন শঙ্কু? তাহলে আমাদের সামনে যে অপশানগুলো রয়েছে এর মধ্যে উত্তর কোনটা হচ্ছে অপশান খ, দশই নভেম্বর। চলে আসো পরের প্রশ্ন, অর্থাৎ সাঁইত্রিশ নম্বর প্রশ্ন কী বলছে, তো দেখে নেবো আমাদের সাঁইত্রিশ নম্বর প্রশ্নতে বলছে, তেলানে পোতাতে চলন্ত জীবন্ত স্তব্ধ হয়েছিল কেন? তাহলে জীবন্ত স্তব্ধ হয়ে যা জীবন স্তব্ধ হয়ে যাওয়ার কারণ হিসাবে এখানে দেখা যাচ্ছে অপশান গ, ম্যালেরিয়ার মড়কের ফলে চলন্ত জীবন স্তব্ধ হয়ে গিয়েছিল। চলে আসবো আমাদের পরের প্রশ্ন, অর্থাৎ আমাদের আটত্রিশ নম্বর প্রশ্ন কী বলছে দেখে নেব। বলছে দানাপানি উপন্যাসটির রচয়িতা কে? সামনে যে অপশান আমরা দেখতে পাচ্ছি রচয়িতা হলেন অপশান ক, গোপীনাথ মহান্তি। এরপর চলে আসবো আমাদের পরবর্তী যে প্রশ্ন, অর্থাৎ উনচল্লিশ নম্বর প্রশ্ন কী বলছে, কত বছর অন্তর মানুষের দেহে জীবকোষগুলির পরিবর্তন ঘটে? আমরা প্রত্যেকেই দেখতে পাচ্ছি আমাদের যে অপশানগুলো দেওয়া রয়েছে এর মধ্যে উত্তর হচ্ছে কোনটা, অপশান গ, সাত বছর। এরপর চলে আসছে আমাদের পরবর্তী প্রশ্ন, অর্থাৎ চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের আমাদের পরীক্ষার শেষ প্রশ্ন হচ্ছে বিপসা কথার অর্থ কী? আমাদের যে চারটে অপশান প্রত্যেকেই দেখতে পাচ্ছি এর মধ্যে কোনটা হচ্ছে উত্তর? হুম তোমরা সবাই যেটা ধরে নিচ্ছ অপশান ঘ, বারবার বা পুনঃ পুনঃ বিপসা কথার অর্থ। তো ভিউয়ার্স, আজ আজকের আমাদের যে চল্লিশ নম্বরের মক টেস্ট তৈরি করা হয়েছিল এই পর্যন্ত আমাদের তার লাস্ট প্রশ্ন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।